আসসালামু আলাইকুম, যারা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। ছাত্রদের অধিকার নিয়ে যারা কাজ করেন, কোটা সংস্কারের পক্ষে যারা আন্দোলন করছেন, সেই সকল ছাত্র সমাজের ভাই বোনদের যেই নতুন কর্মসূচি আগামীকাল পুরো বাংলাদেশে শাটডাউন যেটা দিয়েছেন টোটালি, সেটাকে কেন্দ্র করে আজকে বাংলাদেশে এই স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার দোসররা রাত্রে যে কোনো কর্মকাণ্ডে লিপ্ত হতে পারে ছাত্রদের বিরুদ্ধে। সুতরাং সেই কারণে আমি আমার এই ভিডিওটি করছি যে ছাত্র সমাজের এই ভাইদের উপর যাতে কোনো রকম নিপীড়ন না ঘটে, সেই জন্য বাংলাদেশ পুলিশ বাহিনী, সেনাবাহিনী, বিডিআর সহ সকল যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন তাদের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি যে আপনারা এই সমস্ত কোনো অপকর্মে আর লিপ্ত হবেন না, ছাত্র ভাইদের উপর আর কোনো নির্যাতন করবেন না। তাদের আন্দোলন, তাদের গণতান্ত্রিক যে আন্দোলন, সেটা তাদেরকে করতে দিন। তা না হলে এর দায়ভার শেখ হাসিনার সাথে সাথে কিন্তু আপনাদেরও নিতে হবে। সাধারণ জনগণের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি যে কালকের যেই আন্দোলন, কালকের কালকের যেই সংগ্রাম, সেটাতে আমরা আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করুন। আমাদের ছাত্র সমাজের ভাই বোনদেরকে আপনারা সমর্থন করুন, আমরা সমর্থন করি, তাদের এই আন্দোলন সফল হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।